দরবারে আল্লাহর সবাইকে বসতে দেয় এদি খ্রিস্টান নাস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ মুসলমান সবাইকে বসতে দেয় শুধু একটা জিনিসকে আল্লাহর অলি বসতে দেয় না সেই জিনিসটি হচ্ছে কি ফেরকা ফেরকা দে আল্লাহর অলির দরবারে বইতে দেয় না আর সবাই বইতে দেয় আর যারা ফেরকা পাস তারা কি করে সবাই খেদায় তুই কাফের তুই মুশ্রিক তুই মুরতাদ তুই অমুক তুই তো মুখ তুই সেরে কি তুই বেদাতি তুই বাজার পূজারি এগিনা না কয়ে খালি নিজের ফেরকার লোকেরে বহাইব নিজের ফেরকার লোকেরে বহাইব এই জন্য এই ভারতবর্ষে দুইটা মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে ইসলাম গ্রহণ হয়েছে এক মাধ্যমে আর ইসলাম প্রচার হয়েছে দুই মাধ্যমে একটা হইল প্রচার হয়েছে অলি আল্লাহর মাধ্যমে আরেকটা হইল মোল্লাদের মাধ্যমে মোল্লাদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে দেড়ের থেকে দুইশো বছর দেড়া আর অলিদের দ্বারা এই অখণ্ড ভারত ইসলাম প্রচার হয়েছে এক হাজার থেকে এগারোশো বছর আগে থেকে এই অখণ্ড ভারতে বাংলার জমি আল্লাহ রলিরা ইসলাম কেনেছে ইসলাম আল্লাহ রলিদের দ্বারা গ্রহণ হয়েছে এর জন্য বাবা মানা জানা আর ধারণ করা এই তিনটা বিষয় এক না মানুষ সত্য জানে সত্য মানে না আবার অনেকে সত্য মানে কিন্তু সত্য ধারণ করে না আর যিনি সত্য ধারণ করে সে নিজেই সত্য হয়ে রয়েছে আনাল হক আমি সত্য এর জন্য সত্যকে ধারণ করেন সত্য যাই না আর সত্য মাইনেই ক্ষান্ত হয়ে যায় না ইষ্ট ভয়া যায় না সত্যকে ধারণ করেন প্রেমের রাজ্যে প্রবেশ ছাড়া সত্যকে ধারণ করা যায় না সাহাবাই কেরাম কেউ বুহারি শরীফ তিরমিজি শরীফ মেসকাত শরীফ পৈরাই মানানে নাই সাহাবাই কেরাম কিতাব পৈরাই মানানে নাই সাহাবাই কেরাম কোরআন পৈরাই নাই সাহাবাই কেরাম কোরআন দেইখাই মানানছে কিতাব দেইখাই মানানছে কিতাবের অনুসরণ করেই মানানছে আল্লাহ রসুল নিজেই কিতাব আল্লাহ রসুল নিজেই কোরআন আল্লাহ রসুল নিজেই ফুরকান আল্লাহ রসুল নিজেই সাহেবে মেরাজ সন্দেহ নাই ওই কিতাবে লা রাইফী হদলিল মুক্তাকি তা কাছি আল্লাহর রাসূল আল্লাহর রাসূল সবকিছুর মূল আপনি দেখেন তো কোন সাহাবী সুন্নতে খাতনা দিয়া মুসলমান হইছে কারণ হযরত আবু বকর সিদ্দিক বয়সে যায়েরি মহান নবীর বড় দুই বছরে যায়েরি ভাবে আরু বেশিও কয় অনেকে তাহলে এই 42 বছর বয়সে যদি ঈমানাই না থাকে রাসূলের কাছে সুন্নতে খাতনা কেমনে দিব তো মুসলমান হওয়ার জন্য তো শূন্যতে ঘাতনা এটা হলো অনুষ্ঠান এটা তো জরুরি না এটা হলো আনুষ্ঠানিকতা তাইলে ইসলামের সাথে মুসলমানের সাথে শূন্যতে ঘাতনার সম্পর্ক কি গভীর না এবাদত না করলে গুনাগার হয় এবাদত না করলে গুনাগার হয় কেউ কাফের হয় না অবাদত না করলে গুনাগার হয় কাফের হয় না কিন্তু রসুলকে যারা বিশ্বাস করে না তাহারা কাফের হয় গোাগার হয় না নাকি বাবা যাহারা রসুলকে বিশ্বাস করে না তাহারা কাফে কাফের কাকে বলে যাহারা রসুল এবং রসুলের বাণী আল কোরআনকে অস্বীকার করে তাহারাই কাফে নাস্তিক কাকে বলে শুইনা না নেন নাস্তিক আরবি শব্দ হলো বেদের ভাষা বেদ গ্রন্থে আছে নাস্তিক এটা সংস্কৃত ভাষা এটা আরবি ভাষা না যাহারা বেদের নিন্দক এবং বেদ যিনি দিছেন উনার নিন্দ তাহারাই নাস্তিক বেদের নিন্দাকারী হইল নাস্তিক অনেক মুসলমান গো ঠেইলে কুরু শুরু মল্লবীর নাস্তিক নাস্তিক আর হ্যাঁ বুঝেই না নাস্তিক কারো কোরআন না মানলে না মানলে কাভের হয় নাস্তিক বেদ পরেই নেই বেদ জানে মুসলমানে বেদ না মানলে বেদকে মিথ্যা বললে নাস্তিক তাহলে বুঝেই না বিশ্বমিত্র মুনি তিনি বেদ দিছেন তাহলে এই ঋষিদের মনিদের যারা না মানে তারা হইলো নাস্তিক আমাকেও আরবি ভাষা হইলো কাফের মানে আরবের কাফের আর এই হিন্দুস্তানের হিন্দু সের অখণ্ড ভারতের এলাকা নাস্তিক ওই যে কয় কি এটা তো গো কথা গো ভাষা হিন্দু ভাষা বলতে জগতে ভাষা নাই এটা হলো মুসলমানের কি বাংলা ভাষা এটা মুসলমানের ভাষা না মুসলমানের ভাষা আছে নাকি আরবি ভাষা আছে আরবিয়ানব বাঙালির বাংলা ভাষা হিন্দুস্তানের হিন্দি ভাষা তামিলের তামিল ভাষা তাহলে ভাষা দিয়ে হিংসা হিংসি করে তো লাভ নাই এখন কি কইবেন সব জাগায় খালি হিংসা হিংসি যাই কয় না যাই কয় কয় বন্ড বন্ড মানে কি যে আন্ডার কুসুম নাই যে আন্ডার মধ্যে কুসুম নাই ওইটা রে কয় বন্ড ওই তো না আমরা যে মুরগি বহাই কতদিন তার দনের পরে কানে ধরে নিবেন ডগর ডগর করে ফেকা মারবেন ওয়ালের মধ্যে টাস করে আওয়াজ হয় না ওইটা হলো বন্ড যা যে অন্ডের মধ্যে কুসুম নাই ওইটাই বন্ড অনেক পিরলিরা বন্ড হ্যাঁ ভাগল এক মধ্যে কুসুম আছে তো তখন মধ্যে কুসুম নাই তোরা বন্ড তুই অলির কাছে যা আল্লাহর অলি বানায় দিব তরে আল্লাহর অলি তোরে বানায় দিব কেন হোলি সহবতে গেলে হোলিকে অনুসরণ করলে অলি হবে অলিকে অনুসরণ করলেই অলি হবে ওলুর সহমতে গেলেই অলি হবে তো কাজী অলিদের কাছে যা দেখ সাধুর সাথে বৈশা দেখরে মন সাধুর সঙ্গ মন সাধুর সঙ্গ সাধুকে সাধুকে যে সব রকম সাপ নিছে যে সব দোয়া মৈসা সাপ করে বালাইছে কি না পাকি হাই তো সাধু না পাক মুক্ত যে সেই তো সাধু সাদা কাপড় সাদা পিনলে তো সাধু হয় না সাধুর তো দলিল জটা না এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে বৈরাগী কারে কয় ঘর ছাড়লেই বৈরাগী হয় না আমিত তো ছাড়তে পারলে আমিত তো ত্যাগ করতে পারলে হয় বৈরাগী এর জন্য আমিত তো ত্যাগ করলে বৈরাগী হয় সেই বৈরাগীর দাড়ি মুস থাক চাই না থাক কিছু যায় আসে না কোনো কারণ মধ্যে আল্লাহ থাকে না মধ্যে শয়তানও থাকে না মধ্যে আপনিও নাই আপনি আছেন এই দেহের মধ্যে এই দেহর মধ্যে নফস আছে নক্সের মধ্যে শয়তান আছে আর নফসের নিকটে আল্লাহ আছে রু রূপে এর জন্য এই দেহ ভিতরে আছে নক্স আছে খান্নাস বিষয়তান আছে আল্লাহ রব্বুল আলামিন বীজ রূপে রু রূপে এর জন্য এই দেহ কাবার ভিতরেই ধ্যান করতে হবে এই দেহ কাবার ভিতরেই ভ্রমণ করতে হবে তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরা তাওবার 2 নম্বর আয়াতে ফাসিহু আর আরদে আরবাতা না তোমরা এই পৃথিবীর মধ্যে চারটি মাস ভ্রমণ করো একশো বিশটা দিন ভ্রমণ করো অবশ্যই তুমি সত্যের কিছু দেখতে পাবা কারণ আর বলতে এই দেহকে বুঝাইছে এই পৃথিবীকেও বুঝাইছে আবার দুনিয়া বলছে আরবিতে আরবিতে দুনিয়া বলে আর বলে আর দত পৃথিবী আর দুনিয়া বাংলা দুনিয়ার বাংলা হইল মনের সৃষ্ট কল্পনা মনের সৃষ্ট কল্পনা আপনার মনের মধ্যে যত প্রকার আশা ভরসা আকাঙ্ক্ষা কামনা সোনা বা সোনা যত কিছু আছে এগুলো সব হইল দুনিয়া এর লেগে আল্লাহ কইছে দুনিয়ার উপরে কিয়ামত হইব মানে সমস্ত আশা ভরসা চাওয়া পাওয়া ভাইঙ্গা তস নস করে দিব মানে মনটাকেই ধ্বংস করে দিব কিয়ামত মানে মরনের দ্বারা এর লেগে কইছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যেই পর্যন্ত তুমি নিজে এই মনকে ভেঙে তুমি রাজ্যে প্রবেশ করতে না সেই পর্যন্ত এই মনের উপরে আবার তোমাকে এই পৃথিবীর বুকে আবার আনবে এর জন্য যাহারা কোরআনের এই গুরুবাদ এই যে কিয়ামত এই যে জন্মান্তরবাদ এইটাকে না মানবে তারা কোরআনের দিক নির্দেশনা কিচ্ছু বুঝবো না এর জন্য কোরআন বুঝতে গেলে সর্বপ্রথম বুঝতে হবে আপনাকে এই গুরুবাদ এবং জন্মান্তরবাদ এটা যে বড়ই বিষয়। এই আরবিতে বলে বড় আর গুরুবাদ কে আরবিতে বলে রেসাল হেদায়তের কোন উপায় নাই আল্লাহ হেদায়তের ব্যবস্থা রাখছে রসুল দিয়া হেদায়তকে হবে নক্স হেদায়ত হবেই নক্স হেদায়ত একমাত্র নকশের জন্য আর কোন সৃষ্টির জন্য হেদায়ত নাই আর হাদিও অন্য কোন সৃষ্টির জন্য আসে নাই ও বাবা দেখেন তো গরুর লেগে রসুলাইছে হাতির রসুল আছে বাঘের রসুল আছে না গরু লেগে রসুল পাঠায় না হাতির লেগে রসুল পাঠায় না বাঘের লেগা সিংহের লেগা পশু পাখির লেগে রসুল নাই গাছের লেগে রসুল নাই মাছের লেগে রসুল নাই পাহাড় পর্বতের লেগে রসুল নাই সাগর নদী নালার লেগে রসুল নাই মিল ফ্যাক্টরির লেগে রসুল নাই কেন এগুলোর একটার মধ্যেও শয়তান থাকে না এটির সাথে শয়তান নাই তাহলে রসুল কার লেগা পাঠাইছে রসুল পাঠাইছে জিন আর ইনসানের লেগা কেন জিন আর ইনসানের অন্তরে শয়তান আছে কামনা বাসন আছে দুনিয়া আছে এর লেগা মানুষ আর জিনের জন্য রসুল মানুষ আর জিনের হদায়তের জন্য রসুল অলি পীর তাহলে আপনারা পীর মানবেন না যাইবেন কই হ্যাঁ তাই আমি কোন এক জায়গায় ওয়াজে কইছিলাম যে হাবিব কার আল্লাহর रहमतुल लिलालमीन के अल्लाहए रब्बिल आलमीन के अल्लाहए रहमतुल लिलालमीन के रसूल अल्लाह अच्छा नबी अल्लाह के रसूल अल्लाह रसूल अल्लाह के रसूल अल्लाह अब्दुहु के रसूल अल्लाह अच्छा कौसारे मालिक के रसूल अल्लाह यासीन के रसूल अल्लाह आलिफ लाम मीम के रसूल अल्लाह ताहिले साहिबे मेराज के रसूल अल्लाह আচ্ছা মন কিন্তু মাওলাহু ফাহাজা আলি উন সবার মাওলা কে মাওলা মোহাম্মদ মাওলা মোহাম্মদের মাওলাকে আলী আল্লাহর আল্লাহর হাবিব কি বলছে মন কিন্তু মাওলাহু যার মাওলা ফা হাজা আলীউন মাওলাহ এই আলী হচ্ছে তার মাওলা আনা মদিনাত আলিউ বাবাহা আমি হচ্ছি এলেমের শহর এই মৌলা আলি হচ্ছে ওই এলেমের ওই শহরের দরজা